জার্মানি নতুন অস্ত্র তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছে। একটা মেশিন যে একাই হাজার ড্রোনকে গুঁড়িয়ে দিতে পারে। আর ভয়ানক ব্যাপার হলো, এখানে মানুষ ট্রিগার টানে না, যন্ত্র নিজেই সিদ্ধান্ত নেয় কাকে ধ্বংস করবে। জার্মানি বানিয়েছে একটা সিস্টেম, নাম Skynex, যে চোখের পলকে শত্রু চিনে ফেলে আর পেছন ঘুরে তাকাতে না তাকাতেই সেটাকে গুঁড়িয়ে দেয়। এটা সাধারণ কামান না, পুরো সিস্টেমটা নিজে নিজেই চিন্তা করে, ট্র্যাক করে আর শত্রু ধ্বংস করে দেয়। একবার চোখে পড়লে মুক্তি নেই। এর ভেতরে আছে চারটা চোখ: রাডার, ইনফ্রারেড ক্যামেরা, টিভি ক্যামেরা আর লেজার রেঞ্জ ফাইন্ডার। এর মানে দিন হোক বা রাত, কুয়াশা হোক বা ঝড়, এটা লক্ষ্যকে ধরেই ফেলবে, আর ধরলেই বুম। কিন্তু আসল ভয়ঙ্কর জিনিসটা হলো এর অ্যাহেড গোলা। প্রতি গোলায় থাকে হাজার হাজার ছোট টাংস্টেন টুকরা। বন্দুক থেকে বের হওয়ার পরই কম্পিউটার সেটাকে প্রোগ্রাম করে দেয় কোথায় ফাটবে, কখন ফাটবে, এবং তারপরই শত্রুর সামনে গিয়ে এটা বিস্ফোরিত হয়। একটা টাংস্টেনের ঝড় তৈরি করে। এই ঝড়ের ভেতর যেটা পড়বে তার পরিণতি একটাই, ধ্বংস। Skynex খুব দ্রুত লক্ষ্য ট্র্যাক করে। কিছু কনফিগারেশন এমন যে মিনিটে অনেক গুলি ছুটতে পারে। ফলাফল, ছোট দ্রুত ঘুরে বেড়ানো ড্রোনগুলো কাটা যায়। স্কাইনেক্সের সবচেয়ে বড় সুবিধা, এটা খরচ বাঁচায়। ধরা যাক একটা সস্তা ড্রোনের দাম $10,000, সেটা নামাতে যদি মিলিয়ন ডলারের মিসাইল লাগে তাহলে যুদ্ধই শেষ। কিন্তু Skynex এই কাজটাই করে ফেলে অনেক কম খরচে। এ কারণেই অনেকে বলছেন ভবিষ্যতের যুদ্ধের মুখ পাল্টে দেবে এই প্রযুক্তি। আরও মজার ব্যাপার, Skynex শুধু মাটিতেই না, যুদ্ধ জাহাজেও বসানো যায়। মানে সাগর, আকাশ, স্থল সব জায়গায় এর নজর। এখন ভাবো এমন এক ভবিষ্যৎ যেখানে সৈন্যরা মাঠে নয়, মেশিনরাই লড়ছে। মানুষ শুধু দূর থেকে তাকিয়ে আছে স্ক্রিনে, দেখছে যুদ্ধ কিভাবে শেষ হচ্ছে।